শয়তানি মেয়ে। না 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 না,
এ পৌঁছে দিয়েছে।
পড়বে না, পড়বে না। ছেড়ে দিন, ছেড়ে দিন।
ও আই যা জেঠুর স্মরণে
Hello friends, welcome back to my channel. আবারও স্বাগত আমাদের চ্যানেলে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বুঝতেই তো পারছেন, বদমাইশটার বদমাইশি শুধু হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
কি করবো?
উফ, এত
ঘাড়ে লেগে যাবে
ভালো
বদমাশ হয়েছে, দিনের
ও।
লাগবে না, কিচ্ছু হবে না।
পর দিন বদমাইশি বাড়তেই
না লেগে যাবে।
দাঁড়া দিকে ছেলে
চলেছে। অবস্থা দেখুন, আর হাসি মানে মা হেসেই অস্থির হয়ে যায়, ভীষণ হাসে। এই যে আর একটা কাজ শিখেছে, উনি দাদা ভাইয়ের প্যানের দড়ি চাই খাবে, আর যদি একবার নিয়ে নেওয়া হয়েছে কেড়ে, কেঁদেই অস্থির করবে।
অবস্থা দেখুন বদমাইশ কি করছে। এবার রাতে ঘুমাতে যাবে না, দাদার সঙ্গে খেলা লেগেছে করতে শুরু করে দিয়েছে খেলা। দাদার প্যানে দড়িটা টানছে আর ওই খাচ্ছে, না দিলেই কাঁদছে।
দেখুন অবস্থা, বদের মাচা।
এ শোনো, তোর ঘুম কোথায় গেল?
কিন্তু সারাদিনের পর একটু হাসি মুখটা দেখলেই মনে হবে সব কষ্ট দূর।
এতক্ষণ তো ঢুলে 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 উল্টে যাচ্ছিলে তুমি।
এখন উল্টাচ্ছি, তা উল্টাইনি।
দাদাই মানুষ করে ফেলবে বোনকে, সারাক্ষণ কোলে কোলে নিয়ে নিয়ে চারদিক ঘোরে।
যা
আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ওকে গাড়িতে বসাতে হবে বাইনা,
ও মাতা, খেলা করছো? ঘুমু ঘুমু করতে হবে তো।
চুপ করে বসে রয়েছে আর দেখছে চারদিক। মানে এত পায়ে টিপ দেয়, মানে দাঁড়িয়ে পড়বে, ওই জন্য কাউকে না কাউকে থাকতেই হবে।
কি দেখছো তুমি এমন করে?
জেঠুন আছে এখানে।
শুনতে খুঁজো ভাই, ও জানে ক্লিপটা মাথায় দিচ্ছে বারবার।
দেখুন ক্লিপটা আমি মাথায় দিয়েছিলাম, ওই জন্য ও দেখছে ক্লিপ মাথায় দিচ্ছে।
ক্লিপটা মাথায় দিতে তুমি জানো?
ভীষণ বদমাশ, ভীষণ।
খে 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 খে, এ মাথায় দিচ্ছে, দেখ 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 দেখ। খেলাটা দেখবে, সে খেলাটাই বারবার করার চেষ্টা করবে, দেখো চেষ্টা করছে।
শুয়ে পড়েছে আবার মাথায় ঢাকা দেয় একবার, মানে যেটা দেখাবেন সেটাও করেই ফেলবে।
হ্যাঁ, অমন নয়, অমন করে নয়, এমন করে। কই গো ধতরে ধতরে
আমাদের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন বধ করবে মাটা।
ধতরে, আবার দেখি ধতরে।
আর ভিডিওটি আমাদের ভালো লাগলে
বাবু ফোনটা নিয়ে।
অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ভিডিওটা চলছে।
কোথায়? আমি তো দেখতেই পাইনি কিছু। এই যে দেখতে পাইনি, এটা বন্ধ।
যে আমরা এখন মানে খাওয়া দাওয়া।